আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি Prothom Alo র প্রতিদিনের আয়োজন বার্তা কক্ষে। আমি শামসউজজোহা। আজকে আমরা আলোচনা করব ঐকমত্য কমিশনের সাথে কতটা ঐক্যমত হবে দলগুলো, এই বিষয়টি নিয়ে। মূলত আপনারা জানেন ঐকমত্য কমিশনের সঙ্গে এরই মধ্যে আলোচনা শুরু হয়েছে, প্রধান দলগুলো শুরু করেছে, আরো অনেকগুলো দলের সঙ্গে আলোচনা চলবে। তো শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াচ্ছে তার একটা আভাস পাওয়ার চেষ্টা করব। আজকে এই আলোচনায় আমার সঙ্গে যুক্ত হচ্ছেন Prothom Alo র head of reporting Tipu Sultan. Tipu Sultan, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আচ্ছা, প্রথমে যেটি বলতে চাই, বেশ কয়েকটি বৈঠক, আজকেও একটি বৈঠক হচ্ছে বিএনপির সাথে, এর আগেও হয়েছে একদিন, তারা বসেছেন। আমার প্রশ্ন হচ্ছে, বেশ কিছু সংস্কার নিয়ে প্রসঙ্গে আলোচনা হয়েছে তাদের সঙ্গে, বিশেষ করে সংবিধান এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয়ে তারা মতামত সেই দিন যা দিয়েছে প্রেস কনফারেন্সে, তাতে যে প্রস্তাবগুলো এসেছে সেই প্রস্তাবগুলোর সাথে তারা একমত নন, এটা আলোচনা সাপেক্ষ এরকম একটি বিষয় এসেছে। ঠিক আপনার পর্যবেক্ষণ কি এখানে?
না, আসলে আলোচনাটা চলছে, এখনো চলমান আছে।
জি
এর মধ্যে আমাদের এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন, তারা যে সরকারের ছয়টার মধ্যে পাঁচটা কমিশনের প্রস্তাবগুলো নিয়েই তারা মূলত আলোচনা করছে।
জি
এর মধ্যে যেসব প্রস্তাবের ক্ষেত্রে দ্বিমত আছে ওগুলো নিয়ে মূলত আলোচনা করে এক জায়গায় আসার জন্য আলোচনা।
জি
যদিও এই আপনি যদি গত দুই দিন বা তিন দিনের আলোচনা দেখেন, বিএনপি আলোচনা করলেন ওই প্রথম দিনের মতো, সেদিন মূলত সাংবিধানিক যে সংস্কারের প্রশ্ন আসে ওই বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা বেশি হয়েছে। আর তারপরের দিন জাতীয় নাগরিক পার্টি করলো, তারাও এই প্রশ্ন এই ইস্যুতে তাদের ছিল, তারাও আরো আবার আলোচনা করবেন। এর মধ্যে আপনার যেটা হচ্ছে যে এই প্রায় সত্তরটার মতো প্রস্তাব আছে, এর মধ্যে ষোলোটার মধ্যে বিএনপি আগেই একমত পোষণ করছে, ছয়টাতে আংশিক একমত, অনেকগুলোতে একমত না।
জি জি
এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনার জায়গায় আসছে সংবিধানের প্রশ্নে।
জি
সংবিধান সংশোধনের প্রশ্নে যে পয়েন্টগুলো আসছে, জাতীয় মূলনীতি পরিবর্তন, বর্তমান কমিশন যে মূলনীতি পরিবর্তনের যে প্রস্তাব করছে, বিএনপি এর সঙ্গে একমত পোষণ করে নাই। তারা পঞ্চম সংশোধনীর আগে যে অবস্থায় ছিল তারা সেখানে যেতে চায়।
যেতে চান,
এই জায়গাটা যেমন আছে, প্লাস দ্বিকক্ষ বিশিষ্ট যে সংসদের প্রস্তাব, বিএনপি এর সঙ্গে একমত, তাদের একমত আছে।
জি
তবে এটার যে সংখ্যানুপাতিক ভোটের মাধ্যমে সেটা নির্বাচন করা, তারপরে দ্বিকক্ষ বিশিষ্ট সংবিধান সংশোধনের ক্ষেত্রে উচ্চকক্ষের যে দুই তৃতীয়াংশ ভোট লাগবে, এরকম অনেকগুলো টেকনিক্যাল পয়েন্টে তাদের আপত্তি। সেই ডিসকাশনগুলা আমরা মনে করছি যে আজকেও সে আলোচনাগুলো থাকবে। মূলত সংবিধান সংশোধনের মতো মৌলিক পরিবর্তনের জায়গায় মূলত আলোচনাটা বেশি লাগছে। যে
সেই সেইটা যদি হয় তাহলে আসলে অনেকগুলো জিনিসই পরিবর্তন হয়ে যেতে পারে, সেই সম্ভাবনা আছে।
এখানে একটা বিষয় হচ্ছে, আপনি দেখবেন এখানে যদিও আটত্রিশটা দলকে এই আলোচনায় আহ্বান জানানো হয়েছে, কিন্তু প্রধান আলোচনা এই আলোচনার ক্ষেত্রে, ঐক্যমত্যের ক্ষেত্রে প্রধান যে দলগুলোর মধ্যে বিএনপি নিশ্চয়ই নিঃসন্দেহে বড় দল, সঙ্গে জামায়াতে ইসলামী আছে, তারা এখনো যায়নি।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
যাতে এই যে গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী তরুণদের দল জাতীয় এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারাও গুরুত্বপূর্ণ।
এনসিপি,
আবার এর বাইরেও আরো দল আছে। আপনি যদি দেখেন যে মৌলিক পরিবর্তন, এনসিপি কিন্তু বারবার বলছে যে একটা নির্বাচনে যাওয়ার আগে মৌলিক পরিবর্তন না করে নির্বাচন দিলে সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সে তাদের বক্তব্য।
হুম, সেটা তাদের বক্তব্য। জি
তাদের এই বক্তব্যের সাথে আবার জামায়াতে ইসলামীর আমির দুই দিন আগে বলেছেন কিন্তু যে প্রথমে বলেছিলেন উনি রোজার আগে যাতে ভোটটা হয়, তারপরের দিন উনি বলেছেন না তিনটা শর্ত আছে।
জি
সেই তিনটা শর্তের আসলে প্রধানতম শর্ত হচ্ছে এই মৌলিক পরিবর্তন বা মৌলিক সংস্কার।
জি
একইভাবে একই দিন ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারাও কিন্তু বিবৃতি দিয়ে বলেছে যে এই মৌলিক সংস্কার তারা চায়, মৌলিক সংস্কার ছাড়া ভোট হলে সে ভোট ঠিক হবে না। মোটামুটি আপনি যদি দেখেন মোটা দাগে এই মৌলিক সংস্কার প্রশ্নে বিএনপির অবস্থান আর এনসিপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এদের অবস্থানের মধ্যে এই তিনটা দলের অবস্থানের একটা নৈকট্য আছে মৌলিক প্রশ্নে, আর বিএনপির অবস্থান সেখানে একটু ব্যবধান আছে। এই
অর্থাৎ এনসিপি এবং আপনি যে ব্যাখ্যাটা দিচ্ছেন এরকম যে এনসিপি এবং ইসলামিস্ট যে দলগুলো তাদের যে নৈকট্য আছে ভাবনার,
মানে আমি ইসলামী শব্দটা এভাবে না বলি, জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ স্পেসিফিক বলি, কারণ আরো দল আছে, আরো ইসলামিক দল আছে, বিএনপির সঙ্গেও আছে।
স্পেসিফিক বলি, ওকে, হুম,
আপনি হয়তো দেখেছেন যে আমরা গতকালকে আমাদের যে প্রিন্ট ভার্সন Prothom Alo পরে অনলাইনেও গিয়েছে, একটা খবর করেছি যে বিএনপি এখন তার সঙ্গে যারা যুগপৎ আন্দোলনে ছিল, যারা তার সমমনা ছিল বা আরো যারা আছে, তাদেরকে তারা এখন তাদের মতো করে তাদের একমতে আনার একটা প্রচেষ্টা শুরু করেছে।
জি জি জি
তারা গতকালকে থেকে বৈঠকও শুরু করেছে। তারপরে এখানে এই মৌলিক পরিবর্তন কতটা করা যাবে, কতটা করা যাবে না, এটা নির্বাচিত সংসদের জন্য রেখে দেবো কি রেখে দেবো না, এই প্রশ্নে মূলত আলোচনাটা ঘুরপাক খাচ্ছে। এর বাইরে আরো অনেকগুলো কমিশনের প্রস্তাব আছে, আরো চারটা কমিশনের, সেগুলো নিয়েও মত দ্বিমত আছে, কিন্তু বিতর্ক হচ্ছে এখানে।
আমি একটু যদি উল্লেখ করি একটু যদি উল্লেখ করি আপনি যে প্রসঙ্গটি উঠিয়েছেন এরই মধ্যে যে পঞ্চদশ সংশোধনীর পূর্বের যে অবস্থা সেখানে বিএনপি ফিরতে চায় যে জায়গাটায় ধর্মনিরপেক্ষতা নেই, গণতন্ত্র জাতীয়তাবাদ সহ সবকিছু আছে রাষ্ট্রের মূলনীতি হিসেবে, সেই জায়গাটি নিয়ে কোনো মন্তব্য করবেন এখানে অন্যদের সাথে তাদের মত পার্থক্য বেশি হচ্ছে কিনা?
বিএনপি আবার ওই যে আল্লাহর উপর আস্থা বিশ্বাস, এটাকে তারা রাখতে চায়। আবার আপনার সংস্কার কমিশন যে প্রস্তাব করেছে, সে প্রস্তাবে ধরেন বহুত্ববাদ আর অনেকগুলো বিষয় এনেছে, সেগুলো এনসিপি সাপোর্ট করেছে, কিন্তু জামাত ইসলাম সাপোর্ট করলেও তারাও কিন্তু আস্থা বিশ্বাসের জায়গাটা তারা রাখতে চায়। ওইটা নিয়ে খুব বড় ঝামেলা। ঝামেলা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, সে সংসদ কিভাবে নির্বাচিত হবে, সংখ্যানুপাতিক হবে কি হবে না, সংবিধান সংশোধনের ক্ষেত্রে এই দুই তৃতীয়াংশ ভোট উচ্চকক্ষে লাগবে কি লাগবে না, মূলত এই মৌলিক জায়গাতে আটকে আছে। তারপরে আপনার জাতীয় সংসদীয় যে কাউন্সিল, এনসিসি, এনসিসি হবে কি হবে না, বিএনপি এনসিসির ব্যাপারে একেবারেই একমত নয়।
জি।
এখানে তাদের মোটা দাগে আপত্তি আছে। তারা মনে করে যখন সরকারের মেয়াদ শেষ হবে, যখন অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকার থাকবে, তখনও এনসিসি বহাল থাকবে প্রস্তাব অনুযায়ী, সেটা বহাল থাকলে তারা মনে করে এটা একটা বিপজ্জনক। এগুলো আছে, এটাই মৌলিক জায়গায় কয়েকটা জায়গায় ঘুরপাক খাচ্ছে।
আমি আরেকটা জায়গায় উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে এনসিপি বলছে যে দুবারের বেশি প্রধানমন্ত্রী এমনকি রাষ্ট্রপতিও থাকতে পারবে না। আ তো সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদগুলোতে কে নিয়োগ দিবে সাংবিধানিক কাউন্সিল, আর প্রধানমন্ত্রী শাসিত সরকার নয়, মন্ত্রী পরিষদ শাসিত সরকারের তারা প্রস্তাব দিয়েছেন। এই কথাটি বলা হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে যে এই কথাগুলো আমরা এর আগে কমিশনের ঐকমত্য কমিশনের যে সংস্কার প্রস্তাবগুলো সেটার মধ্যে শুনেছি, এখানে এখানে অনেকটা মিল পাওয়া যাচ্ছে কিনা?
না, আসলে যদি কমিশন ব্রডশিট পাঠিয়ে সবার মতামত নিয়েছে, সেখানে এ সংক্রান্ত কমিশনের যে প্রস্তাব ছিল, এনসিসি বেশিরভাগ ক্ষেত্রে একমত ছিল।
জি। জি।
ওই যেটা বললেন সংসদীয়
সাংবিধানিক কাউন্সিল, সাংবিধানিক হুম।
না, ওখানে ওদের ছিল, এরা একমত ছিল। পরিষদ শাসিত যে সরকার, এটা এনসিসির একটা প্রস্তাব আছে।
হুম।
তাদের কথা হচ্ছে এখন যে ক্ষমতার ভারসাম্য আনা, এখন প্রধানমন্ত্রী একক ক্ষমতাবান, তারা মনে করে না পুরো ক্যাবিনেটটাই সরকার চালাবে, সেখানে প্রধানমন্ত্রী হবে ক্যাবিনেটের এক নম্বর ব্যক্তি মাত্র, দশজন মন্ত্রী বা বিশ জন মন্ত্রীর মধ্যে সিরিয়ালে ওনার সিরিয়াল এক, ওইটা ওদের নিজস্ব একটা প্রস্তাব আছে।
হুম। আচ্ছা। হুম। কোন একজন ব্যক্তির হাতে যে অনেক ক্ষমতা সেটা থাকবে না, তিনি আসলে প্রথম ব্যক্তি হবেন।
তার ওদের বরাবরই শুরু থেকে তারা বলে আসছে যে ক্ষমতার ভারসাম্য। এই আলোচনা অবশ্য এনসিপির আগেও অনেক আগে থেকেই আলোচনা আমাদের এখানে চলছিল যে একজন প্রধানমন্ত্রী যখন এত বেশি ক্ষমতাবান হয়ে যায়, একক এত কর্তৃত্বপরায়ণ হয়ে ওঠে, তখন থেকে আলোচনা আসছিল এটা কিভাবে ব্যালেন্স করা যায়। এবারের এই কমিশন এই আলোচনার ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কিভাবে একক কর্তৃত্বটাকে কমিয়ে আনা যায়, ক্ষমতার ভারসাম্য আনা যায়।
জি।
সে আলোচনার ক্ষেত্রে এনসিপি সেখানে খুব জোর দিচ্ছে।
আমার পরের প্রশ্নটা হচ্ছে নির্বাচনকালীন যে সরকার সেটি প্রসঙ্গে এনসিপির একটি বক্তব্য আমি দেখলাম যে অন্তর্বর্তী বা তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রে তারা বলছে যে নির্বাচন শব্দটা যুক্ত করে একটি সরকারের নাম করতে হবে, এরকম একটি প্রস্তাবের কথা তারা বলেছে। এবং সেক্ষেত্রে তাহলে কি ব্যাপারটা এরকম যাচ্ছে যে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার অথবা নির্বাচনকালীন কেয়ারটেকার সরকার, এই ধরনের?
এখানে খুব বেশি তফাৎ নেই শব্দগত।
আচ্ছা,
এখানে অন্তর্বর্তীকালীন সরকার প্রস্তাব করছে, ওরা বলছে যে অন্তর্বর্তীকালীন না বলে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচনকালীন অন্তর্বর্তীকালীন সরকার। আমার মনে হয় এই শব্দগত সমস্যায় খুব বেশি ঐক্যমত্যে পৌঁছাতে খুব বেশি ঝামেলা হবে না।
এবারে সরকারটা কি নাম পরিবর্তন করে নির্বাচনে যাবে, নাকি আগেটা এরকম কোনো সম্ভাবনা আছে, নাকি এটা এভাবেই চলে যেতে পারে?
না, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তো আর এটাকে নির্বাচনকালীন বলার সুযোগ নেই, কারণ তাদের একটা বড় লক্ষ্য হচ্ছে সংস্কার সাধন করা।
সুযোগ নেই। জি
এবং আপনি জানেন যে বিএনপি বারবার চাপ দিচ্ছে যে তারা ডিসেম্বরের ভিতরে ইলেকশন চায় এবং এই জন্য প্রয়োজনীয় বা ন্যূনতম সংস্কার করে ইলেকশনটা হয়ে যাক, যেখানে এনসিপি, জামাত ইসলামী বা অন্যরা ওনারা বলছেন যে না, আগে মৌলিক সংস্কারগুলো করে তারপরে যাতে ভোটটা হয়।
জি সংস্কারের সঙ্গে আরেকটি বিষয় যুক্ত করবো আমরা একেবারে শেষের দিকে, সেটা হচ্ছে এনসিপির বক্তব্য থেকে এনসিপির সদস্য সচিব যখন বক্তব্য রাখছিলেন তখন তিনি বলেছেন যে সংস্কারের সঙ্গে বিচারও দৃশ্যমান হতে হবে। তো আমার প্রশ্ন এই জায়গাটা যে তাহলে স্বৈরাচারের বিচারের যে বিষয়টি সামনে এসেছে সেটি নির্বাচিত সরকারের প্রতি তাদের আস্থা নেই, এই সরকারের মধ্যেই করতে হবে, এরকম কোনো আভাস আপনার কাছে মনে হচ্ছে কিনা?
না, ওরকম মনে হচ্ছে না।
হুম
আসলে বিচারের প্রশ্নে এখন যারা এই মুহূর্তে রাজনীতির মাঠে সক্রিয়, এখন যারা স্টেক হোল্ডার, কারোর মধ্যে বিচার নিয়ে মানে এই যে গণহত্যা, জুলাইয়ে যে গণ আন্দোলন, নির্বিচারে মানুষ হত্যা, এগুলার বিচার সবাই চায়।
জি
হ্যাঁ, এখন আপনি মনে করেন এনসিপি বলছে যে তাদেরকে সংস্কারের পাশাপাশি বিচারটা দৃশ্যমান হতে হবে, জামাত ইসলাম বলছে না, ভোটের আগে বিচার হতে হবে, বিএনপিও বিচারের কথা বলে, অন্যরাও বিচার চায়।
হুম
এটার পিছনে আমি মনে করি যে আমার নিজের অনুমান যে বিচারটা চায় বলতে কি দৃশ্যমান বলতে নির্বাচনের আগে তফসিলের আগে যদি অন্তত একটা মামলার, গুরুত্বপূর্ণ মামলার রায় হয়ে যায়, তাহলে যাদেরকে সাবেক ফ্যাসিস্ট সরকার বলা হচ্ছে, সেটা শেখ হাসিনা বলেন, গুরুত্বপূর্ণ নেতা যারা বলেন, যাদের বিরুদ্ধে বড় অভিযোগ, তাদের যদি দোষ দোষী সাব্যস্ত হয়, তারা অন্তত নেক্সট নির্বাচনের জন্য তারা অযোগ্য হয়ে যাবে। হয়তো এটা একটা লক্ষ্য হতে পারে, সেই লক্ষ্যে হয়তো বিচারটাকে দ্রুত করতে চায়। আমি যতদূর জানি অন্তর্বর্তীকালীন সরকারের
কিন্তু বিচারটা আসলে কতদিনের মধ্যে হবে এটা কি সরকার সিদ্ধান্ত নিতে পারেন না এটা আসলে?
এটা তো সরকার পারে না, এটা আমাদের আইন উপদেষ্টা তো বলেছেন যে অক্টোবরের ভিতরে একটা দৃশ্যমান হবে। বা আমাদের, আমরা যদি আমাদের সব কলিগরা কোর্টে যায়, আমি বলবো লোকাল লোয়ার কোর্ট না, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা, সেখানে বিচারের একটা গতি আছে, সেটা হয়তো আমরা অনুমান করতে পারি যে ডিসেম্বরের আগেই সেখানে একটা একটা পর্যায়ে পৌঁছে যাবে।
জি জি। এখন আমার প্রশ্ন একেবারে শেষ প্রশ্ন এটি, সেটি হচ্ছে যে এখন পর্যন্ত দলগুলো যে ধরনের মতামত দিচ্ছে তারা কিন্তু মাঠেও এই ধরনের বক্তব্যগুলো দিয়েছে। আপনি সবগুলো কলিগ, আমাদের কলিগরা কভার করছে, আপনি সেগুলো দেখছেন, শুনছেন। আপনার সবকিছু মিলে কি মনে হয় যে ঐকমত্য কমিশনের যে প্রস্তাবনাগুলো তার সাথে আসলে কতটা ঐক্যমতে শেষ পর্যন্ত দলগুলো পৌঁছাবে?
এটা তো বলা মুশকিল, কিন্তু তারপরে আমি বলবো আপনি যদি দেখেন সংস্কার কমিশন যেসব প্রস্তাবগুলো করেছে মূলত ক্ষমতার ভারসাম্যটাই মূল লক্ষ্য, অন্য অনেকগুলো নিয়ে খুব বেশি ডিবেট নেই।
মুশকিল।
বিএনপি মনে করে সংস্কার কমিশনের এইসব সংস্কার যদি পুরোপুরি সবাই একমত হয়ে মেনে নেয় তাহলে পরবর্তীতে নির্বাচিত যে সরকার হবে সেটা অত্যন্ত দুর্বল সরকার হবে। তারা মনে করে যে ক্ষমতার ভারসাম্যের প্রচেষ্টা করতে গিয়ে পরবর্তী সরকারকে দুর্বল করে ফেলা হচ্ছে কিনা, তারা এটা মুখে বলে না, কিন্তু এই বিষয়টা তাদের ভিতর আছে, এটা তাদের অন্তর্নিহিত আলোচনায় আছে।
আচ্ছা,
তো এই জন্য আমার মনে হয় যে মৌলিক সংস্কার, সাংবিধানিক যে ইস্যুগুলো আছে সেক্ষেত্রে খুব সহসা ঐক্যমত্যে পৌঁছাবে সে আশা, সে লক্ষণ এখনো দেখছি না আমরা।
অনেক ধন্যবাদ আপনাকে আপনার মতামতের জন্য। টিপু সুলতান আজকে যোগ দেওয়ার জন্য আমাদের সাথে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আমরা আজকের আলোচনা আমরা ঐকমত্য কমিশনের সাথে যে দলগুলোর বৈঠক চলছে, তিনি যেটি বলছিলেন আমাদের আজকের অতিথি, সেটি আসলে বক্তব্য। আমাদের অপেক্ষা করতে হবে, এখন এই সময় আসলে সেই সিদ্ধান্তে আসা অনেকটাই মুশকিল। আমাদের ধারাবাহিক এই আলোচনা, বার্তা কক্ষের এই আয়োজন দেখুন প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের সোশ্যাল মিডিয়ার সবগুলো প্ল্যাটফর্ম এবং Prothom Alo ডট কমে দুপুর বারোটায়। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।